আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে। আর ফেসবুক পেজ হচ্ছে Ripon Cross, এটাকে আপনারা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। ইংলিশ করা যাক। ইংলিশ হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। তো এর গুরুত্ব অনেক অনেক, পরিধি অনেক, এর পরিধি অনেক ব্যাপক বিস্তৃত। মানে ঘুম থেকে ওঠার পরের থেকে শুরু করে, সকালের থেকে শুরু করে, চা নাস্তা থেকে শুরু করে একবার রাতে একবার ঘুমানোর আগ পর্যন্ত সব সময় হচ্ছে ইংলিশের দরকার হয়। মোবাইল চালাবেন, মোবাইল পর্যন্ত ইংলিশ দরকার হয়। তাহলে এত বক বক না করে ইংলিশ গ্রামার, ইংলিশ শেখার আগে, স্পোকেন শেখার আগে গ্রামারটা শেখা জরুরি। গ্রামার করা যাক। উদাহরণ আগের ভিডিওতে করাইছি অনেক গ্রামার, এখন হচ্ছে ট্রান্সলেশনের এই পার্টটা চলতেছে। যতক্ষণ পর্যন্ত তুমি না আসো আমি বের হব না। I will not get out until you come. জলদি করো, পাশে ট্রেন চলে যায়। Hurry up, lest train might leave. আমি ভিক্ষা করার চেয়ে বরং অনাহারে থাকবো। I would rather starve than beg. আর ধৈর্য ধরতে পারছি না। I can not keep my patience any longer. কি যেন তো নাম তোমার? What is your name again? Tag কোশ্চেনের ক্ষেত্রে ট্রান্সলেশন। ট্যাগ কোশ্চেনের বাংলা ট্রান্সলেশন সকল পার্সন এবং নাম্বারের জন্য একই। বাংলায় ট্যাগ কোশ্চেনের বদলে তাই না, তাই নয় কি ব্যবহার করা হয়। যেমন, লোকটি খুব পাতলা, তাই না? The man is so slim, is isn't it he? তোমরা পিকনিকে যাচ্ছ, তাই না? You guys are going on a picnic, are not you? কেউ আসে না, তাই না? Nobody comes, do they? Direct O indirect স্পিচের ক্ষেত্রে translation. Direct and indirect স্পিচের ট্রান্সলেশন পার্থক্য হয়। He said, go to your room now. তিনি বললেন, এখন তোমার তোমার রুমে যাও। He ordered me to go to my room then. তিনি তখন আমাকে আমার রুমে যেতে বললেন, আদেশ করলেন। What a surprise, he shouted. সে চিৎকার করে উঠল, কি দারুণ চমক। ইনক্লুশন ও এক্সক্লুশনের এর ট্রান্সলেশন। ইনক্লুশন, যে পদের ইনক্লুশন হয় সেটির পরে অলসো বসে বা টু বসে। আমিও একটি বাড়ি কিনেছি। I also have bought a house. আমি একটি গাড়িও কিনেছি। I have bought a car also. তোমার তো একটা কোম্পানি আছে। You have a company too. Exclusion যদি এমফেটিক অর্থে বসে তবে রিফ্লেক্সিভ প্রোনাউন ব্যবহার করা হয়, আর যদি জেনারেল এক্সক্লুশন হয় তবে অনলি বসে। যেমন, আমি টাকা দিয়েছিলাম। I myself gave the money. এই লোকটি কেবল এসেছিল। Only the man came. এই জাহাজটি গালিভারকে বহন করছিল। This very ship carried Gulliver. অলংকারিক শব্দের ক্ষেত্রে ট্রান্সলেশন। বাংলার বানান অলঙ্কৃত শব্দাবলীকে ইংলিশে ট্রান্সফার করে বাক্যে ব্যবহার করতে হয়। এক্ষেত্রে অনেক সময় পার্ট অফ স্পিচের চেঞ্জ ঘটে। রাগে রাগে গজগজ করা, shout in anger, burst in anger. ম্যাজ ম্যাজ করা, ফিলিং ইকি। নিত্য নৈমিত্তিক, এভরিডে ইস্যুস। ম্যাও ম্যাও করা, ম্যাউইং। টুংটাং শব্দ করা, ক্লিং। মচমচে, ক্রিস্পি। গড়িমসি করা, লিঙ্গার। জীবন জীবজন্তু, ফ্লোরা ফৌনা। হাম্বা ডাক, মুইং। ঘেউ ঘেউ করা, বার্কিং। মটমট করে ভাঙা, ক্র্যাক। নীরবে কাঁদা, উইপিং। রিমঝিম বৃষ্টি হওয়া, রেনিং ইন টরেন্ট। হো হো করে হাসা, লাফিং আউট লাউডলি। হট্ট হাসি দেওয়া, লাফিং। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হওয়া, ড্রিজলিং। কেঁদে ফেলা, বার্স্টিং ইন the tears. তারপর হচ্ছে শনশন হু শব্দের শব্দ, হাউলিং অফ the wind. আনন্দে আত্মহারা, বিসাইড ওয়ানসেলফ উইথ জয়। মরি মরি দৌড়ানো, running at horse at pace. একাকার করা, মেকিং it all same. যে কোনো মুহূর্তে, যখন তখন, এনি টাইম। মাঝে মধ্যে, every once in a while. সকাল সকাল সন্ধ্যা, ফ্রম ডন টু ডাস্ক। বমি বমি ভাব, নাউসিয়া, ফিলিং নাউসিয়েটেড। ভালো ভালো মানে গুড, প্লুরাল নাউন। সুখ দুঃখ, ওয়েল ও। সারমর্ম, সাম সাবস্ট্যান্স। খাবার খাবার দাবার, ফুড হ্যাবিটস। হাঁসফাঁস করা, প্যান্টিং। ভেসিং কাটা মানে মেকিং ফেসেস। গড়গড় করা, গ্রাউলিং। ভুঁড়ি বাজানো, স্ন্যাপিং দি ফিঙ্গার। গালিগালাজ করা, calling names, using saying bad names, cursing. পিচ্ছিল মানে স্লিপারি। ভালো দিক মন্দ দিক, প্রোস অ্যান্ড কনস। সলসল পানির শব্দ, স্প্ল্যাশ বা স্প্ল্যাশ। তারপরে ভেঙে টুকরো টুকরো করা, স্ক্যাটারিং বা ইন the pieces. হইচই করা, ডিন অ্যান্ড বাস্টেল। খিদে পেয়ে চোচো করা, বাটারফ্লাই ইন the stomach. বিড়ালটি গড় গড় করছে। The cat is grunting. হইচই করো না। Don't make a din and bustle. বেশি বেশি পড়াশোনা করো। Study more and more. বারবার চর্চা করো। Practice again and again. পুরোপুরি সুস্থ হওনি এখনো। I am not healed car totally. আমার বমি বমি ভাব লাগছে। I have I feel nauseated. বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে। It is raining torrent outside. খিদে আমার পেট চোঁ করছে। I have butterflies in my stomach.
আমার কাজটি করা দরকার। I need to do work. শনিবার শনি শনিবার শনিবারে দোকানটি বন্ধ থাকে। Shop remains closed on Saturday. পয়লা বৈশাখে মেলা বসবে। There will be fair on Poila Boishakh. আমি কাজটি করার সাহস করেছি। I dare to do work. পাঁচটা বাজতে এখন আর দশ মিনিট বাকি। It is ten minutes to five. পৌনে নয়টা বাজে। পৌনে নয়টা বাজে। It was quarter to nine now. মাফ করবেন, আমাকে যেতে দিন। Excuse me, please let me pass. আমি তোমার মতো এত লম্বা নই। I am not much such a tall tall as you. এই ইংলিশ গ্রামারগুলো করলাম, এগুলো হচ্ছে আপনারা প্র্যাকটিস করবেন। বেশি প্র্যাকটিস করলে পড়বেন, একবার করে রিডিং করবেন আর লিখে ফেলবেন। লিখে ফেলার পরে প্র্যাকটিস করবেন এবং কমিউনিকেট করবেন, কনভারসেশন করবেন, কথোপকথন বলবেন, ইংলিশে কথোপকথন বলবেন। তারপর হচ্ছে আপনারা ইংলিশ ম্যাগাজিন দেখতে পারেন, তারপর হচ্ছে ডায়লগ করতে পারেন, বন্ধু বান্ধবদের সাথে ডায়লগে ডায়লগে কনভারসেশন করতে পারেন, ইংলিশে কথা বলতে পারেন। আস্তে আস্তে হবে, একেবারে তো একবারেই তো একদিনই তো সব কিছু শেখা যায় না। আস্তে আস্তে, slow and steady wins the race. ধন্যবাদ।